পৈতৃক সম্পত্তি দখলকে কেন্দ্র করে চরম উত্তেজনা ভগবানগোলা চর নতুনপাড়া এলাকায়। আদালতের রায় থাকা সত্ত্বেও অভিযুক্তরা বারবার জমিতে অনুপ্রবেশ করে দখল নেওয়ার চেষ্টা করছে বলে মমিন ও আনিকুল দাবি করেছেন। ভগবানগোলা থানায় লিখিত অভিযোগ জানানো হয়েছে। ঘটনার তদন্তে নেমেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
জমির দলিল থাকা সত্ত্বেও বিচার কেন হচ্ছে না? জবাব দাও। এই আমাদের ওপর অত্যাচার বন্ধ করো। এই মেয়েদের ওপর অত্যাচার বন্ধ করো। এই রাস্তা ঘেরা মারার কথা বলা বন্ধ করো।
ভগবানগোলা থানার অন্তর্গত চর নতুনপাড়া এলাকায় পৈতৃক সম্পত্তি দখলকে কেন্দ্র করে চরম উত্তেজনা সৃষ্টি হয়েছে। জমির মালিকানার দাবিদার মমিন এবং আনিকুল অভিযোগ করেছেন, আদালতের রায় থাকা সত্ত্বেও স্থানীয় কিছু প্রভাবশালী ব্যক্তি জোরপূর্বক জমি দখলের চেষ্টা চালাচ্ছে। মমিন ও আনিকুলের দাবি, তারা মোট 42 জন ব্যক্তির কাছ থেকে আইনসম্মতভাবে জমিটি ক্রয় করেছেন এবং তাদের কাছে জমির দলিল সহ সমস্ত বৈধ কাগজপত্র মজুত রয়েছে। ভগবানগোলা থানায় লিখিত অভিযোগ জানানো হয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
এদের কোনো জমি নাই, অথচ অযথা আমাদের নামে ফালতু কেস দিচ্ছে। এর আগে ওরা মিডিয়া করলো আপনার, যেদিন আমাদের জমি ইনকোয়ারি হয় সেদিন আমাদের আরও সাহেব এবং আরআই আরো আমাদের মোহরি উপপ্রধান উপস্থিত ছিল ওই জায়গাতে। এদেরকেই ওরা মারছিল, এখানে সবাই জানে। অথচ ইনাকে এই যে পায়ে লাগিয়ে দিয়েছে, দেখেন পাকাটা ছিল, ইনাকে মারছিল, আমরা তো ধরে ছুটালছি, আশেপাশে যারা লোক আছে সবাই জানে, মেয়েরা। হ্যাঁ, ওরা দখল করার চেষ্টা করছে। আমাদের ফসল আছে, রায় আছে, সব আছে, আমাদের এলআর রেকর্ড আছে, পিঠ দলিল আছে, কেসের রায় আছে, আমরা এলআর টু এলআর করছি। তা আমরা কোনো বিচারই চাইছি না, অযথা আমাদের নামে কেস খামার করছে। আমাদের বড়বাবু যিনি জানে, ওনাকে বলা হয়েছে, ওনারা কোনোদিন কাগজ নেওয়া যাচ্ছে না, অথচ আমাদেরকে রাস্তা ঘেরা মারবো, তোমাদের ফসল পুড়িয়ে দেবো, মেয়ে ছেলের নামে ধর্ষণের কেস দিচ্ছে, এইসব কিচ্ছু হয়নি, এখানে কোনো মারামারি হয়নি। তা আমরা কোথায় যাব বলুন? আমাদের বিচার চাই সঠিক। এলআর রেকর্ড নিয়ে গন্ডগোল, আমাদের এলআর রেকর্ড করতে ওরা বাধা দিচ্ছে, যার জমি কিনেছে তার নামই রেকর্ড ছিল। তো আমরা কোথায় যাব? এই যে ওরা অত্যাচারী, ওরা ডন মাফিয়া, ওরা বলছে আপনার রাস্তা ঘেরা মারবো, বাড়ি থেকে তুলে নিয়ে আসবো, যেখানে সেখানে হুমকি দিচ্ছে, আমরা গায়ে কোথাও বেরোতে পারছি না, যেখানে সেখানে আপনার হুমকি দিচ্ছে যে তুলে নিয়ে আসবো। ওদের মেম্বার আছে বুলেট, ওদের হয়ে কাজ করছে। হ্যাঁ, আপনার আমরা কোথায় যাব বলুন? আমরা এর বিচার চাই।
জেড একাডেমি গত 3 বছর ধারাবাহিক সাফল্যের পর এই বছর উচ্চ মাধ্যমিকের থার্ড সেমিস্টারেও অভাবনীয় সাফল্য জেড একাডেমির। 49 জনের মধ্যে 23 জন শিক্ষার্থী 90%-এরও বেশি নাম্বার পেয়েছে। 2026-27 শিক্ষাবর্ষে অনলাইন ও অফলাইন ফর্ম ফিল আপ চলিতেছে।
আমাদের সুবিধা: digital classroom, 24 hours CCTV, ছেলে ও মেয়েদের পৃথক ক্লাসরুম ও হোস্টেল, নিয়মিত DDP, problem solving and doubt clearing class, কলকাতার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার, নিট বেসিস পড়াশোনা, কালচারাল অ্যাক্টিভিটি, গেস্ট টিচার দ্বারা মোটিভেশন ক্লাস, সবুজে ঘেরা পরিবেশে 24 ঘন্টা বিশুদ্ধ জল ও বিদ্যুৎ পরিষেবা। একাদশ শ্রেণীতে ভর্তির অ্যাডমিশন টেস্ট আগামী 1 মার্চ 2026। বিশদে জানতে যোগাযোগ করুন জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ। Mobile number 9836187795।